নমস্কার বন্ধুরা, SHARE videos ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি চিরঞ্জিত চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আলোচনা করব 7টা এমন কোম্পানি যারা Stock Split, Bonus আর Dividend অ্যানাউন্স করেছে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রথম কোম্পানি হলো Hindalco ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যার শেয়ার প্রাইস হলো 650 টাকা। Hindalco ইন্ডাস্ট্রিজ লিমিটেডের তরফ থেকে একটা লেটেস্ট আপডেট এসেছে যে এই কোম্পানি তার শেয়ার হোল্ডার্সদের 5 টাকা Dividend দেবে। ডিভিডেন্ডের record date and ex date upcoming. চলে আসি আমাদের next company Gujarat state Petronet limited, যার শেয়ার প্রাইস হলো 339 টাকা। কোম্পানি লাস্ট ট্রেডিং সেশনে প্রায় 2.5% মতো পড়ে গেছে। কোম্পানির তরফ থেকে একটি লেটেস্ট আপডেট এসেছে যে কোম্পানি 5 টাকা Dividend অ্যানাউন্স করেছে। চলে আসি আমাদের নেক্সট কোম্পানি JSW Steel, যার শেয়ার প্রাইস হলো 1008 টাকা। কোম্পানি লাস্ট ট্রেডিং সেশনে প্রায় 3%-এর মতো উঠেছে। কোম্পানির তরফ থেকে একটা আপডেট এসেছে যে কোম্পানি তার শেয়ার হোল্ডার্সদের 2 টাকা 80 পয়সা হিসাবে Dividend দেবে, যার এক্স ডেট আর রেকর্ড ডেট আপকামিং। চলে আসি পরের কোম্পানি Ashok Leyland, যার শেয়ার প্রাইস হলো 240 টাকা। কোম্পানি লাস্ট ট্রেডিং সেশনে প্রায় 0.34% বেড়েছে। কোম্পানির তরফ থেকে একটি আপডেট এসেছে যে কোম্পানি 1:1 রেশিওতে Bonus দেবে, মানে যদি আপনার কাছে একটি শেয়ার থেকে থাকে তাহলে আপনার হয়ে যাবে দুটি শেয়ার। আর এক্স ডেট আর রেকর্ড ডেট এখন অ্যানাউন্স হয়নি, আপকামিং আছে। যখনই অ্যানাউন্স ওরা করবে তখনই আমি এই চ্যানেলে আপডেট দিয়ে দেবো। সো আপডেটেড থাকতে SHARE video চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলে আসি আমাদের next company Colgate Palmolive India limited, যার শেয়ার প্রাইস হলো 2479 টাকা। কোম্পানি লাস্ট ট্রেডিং সেশনে 0.31% মতো পড়েছে। কোম্পানির একটি অ্যানাউন্সমেন্ট এসেছে যে কোম্পানি 27 টাকা পার SHARE Dividend দিতে চলেছে, যার এক্স ডেট আর রেকর্ড ডেট আপকামিং। আমাদের নেক্সট কোম্পানি হলো AIA Engineering limited, যার শেয়ার প্রাইস হলো 3316 টাকা। লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানি 1.53% মতো উঠেছে। কোম্পানি একটি 16 টাকা Dividend অ্যানাউন্স করেছে, যার রেকর্ড ডেট হলো 5 সেপ্টেম্বর 2025। চলে আসি নেক্সট কোম্পানি। নেক্সট কোম্পানির নাম হলো পদম কটন ইয়ার্নস লিমিটেড, যার কারেন্ট মার্কেট প্রাইস হলো 51 টাকা 80 পয়সা। লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানি 1.79% মতো উঠেছে। কোম্পানি একটি 1:10 রেশিওতে Stock Split অ্যানাউন্স করেছে। আপনার কাছে একটি শেয়ার থাকলে হয়ে যাবে 10টা শেয়ার, আর কোম্পানির 10 টাকা ফেস ভ্যালু সেটা 1 টাকায় কনভার্ট হয়ে যাবে। চলে আসি আমাদের next company Anuh Pharma limited, যার কারেন্ট মার্কেট প্রাইস হলো 207 টাকা, যেটা লাস্ট ট্রেডিং সেশনে 1.92% মতো পড়েছে। কোম্পানি 23শে মে একটি বোর্ড মিটিং করেছে, যেখানে Bonus, Dividend আর কোয়ার্টার রেজাল্ট অ্যানাউন্স করেছে।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। SHARE videos দেখতে থাকুন আর ভিডিও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করে দিন যাতে কোনো আপডেট মিস না হয়। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।